কুকুর, বিড়াল, ছাগল, একে আল্লাহ সেজদা দিতে বলে না, এর বলছে, এর নামাজ পড়তে কইছে, তারে বলে নাই দেখে হে করে না। কিন্তু তুমি জানোয়ার তো বলার পরেও করো না, এই জন্য তুমি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। বালহুম আদাল কেন বলছে আল্লাহ? এই কারণে। ওরে তো বলি নাই আমি, কুত্তারে তো আমি বলি নাই, শুকররে তো আমি বলি নাই, গরু ছাগলকে তো আমি সেজদা দিতে বলি নাই, তোকে তো বলছি বেটা। তোরে বানাইছিলাম এই সেজদার জন্য, তোকে বানাইছিলাম ওই ইবাদতের জন্য। সেই ইবাদতই যেহেতু তোর কপালে জুটলো না, তো মানুষের বাচ্চা তো পরের কথা, তুই জানোয়ারও না, জানোয়ারও তো না। এই জন্য জীবনের হিসাব মিলা। কবরে সবাই চলে যাব আমরা, আমিও আপনিও, কিন্তু হিসাব মিলে যান যে আমি মানুষ হইতে পারলাম কিনা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলে আমি বনি আদমকে সবচেয়ে সম্মানিত করেছি, সবচেয়ে ইজ্জত মর্যাদাবান করেছিলাম বনি আদম। বনি আদম, সমস্ত ফেরেশতার সামনে আমি আদমকে মর্যাদাবান করেছি। গোটা সমস্ত সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। আমার সব মানুষের ব্যাপারে আমি আল্লাহর সবকিছু সেরা। চোখটাও সেরা, নাকটাও সেরা, হাসিটাও সেরা, কান্নাটাও সেরা। আমার বান্দাকে আমি বড় যত্ন করে, মায়া করে, সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছি। সেই শ্রেষ্ঠত্ব থাকবে তখন যখন সে আমার গোলামি করে। আর নাই তো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর নাই তো তাকে আমি ফিরায় নেব। যদি সে ইবাদত না করে আমি তাকে ফিরায় নেব আসফালা সাফিলিন। যত জিনিসকে আমি লাঞ্ছিত করব হাসরে, তার সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে। তখন তোকে আমি কুত্তার মর্যাদাও দেব না, শুকরের মর্যাদাও দেব না। বন্দিগিরি ছুটে যাবে। ছেলেরা, দুর্ভাগ্য তোমাদের, দুর্ভাগ্য যে কলিজায় আল্লাহরে চিনল না, যে কপালে সেজদা দিতে পারলা না, জন্তু জানোয়ারের মতো খাইলা আর ঘুমাইলা আর ফেসাব পায়খানা করলা, আর মানুষের বেডি চাইয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখে যৌন চাহিদা পূরণ করলাম।
এক কুকুর বিড়ালও খায়, ঘুমায়, কুকুর বিড়ালও পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ করে, নাহলে কুত্তার ছাও হয় কেন? বিলের ছাও হয় কেন? হ্যাঁ, একটা সেজদা যার কপালে নাই। আহ, তুমি মানুষের বাচ্চা কেমনে ঘুমাইবে? এত বড় জানোয়ার কেমনে ঘুমাইবে? এত বড় হাইওয়ান মানুষের ঘরে কেমনে ঘুমাইবে? তুমি রাস্তা দেখো না, কেমনে ঘুমাইবা তুমি মানুষের ঘরে, মুসলমানের ঘরে? এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি, প্রত্যেকেই ভাবি নিজেকে নিয়ে। আমি প্রতিদিন বলি, কিছু ছেলে আছো তোমরা এমন হতে পারে, ছেলেরা তোমাদের বাবা তোমারে গুরুত্ব দেয় নাই, বোঝে নাই, মা তোমারে গুরুত্ব দিয়া কদর করে যত্ন করে ইসলামের আলোতে বড় করতে পারে নাই, করে নাই, হয়তো বেচারা বুঝে নাই। কিন্তু তারপরেও বাবা মাও যদি কাউকে লালন পালন কোরআন সুন্নাহর আলোকে ইসলামের জন্য গঠন না করে, তারপরেও নিজের জীবন নিজেকে নষ্ট করে দেওয়ার অধিকার নেই। কারণ আল্লাহ তাআলা আখিরাতের কথা, কোরআনের কথা তোমার বাপের কানে যেমন পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, উনি যদিও কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ঈমান সন্তান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। বুঝেন নাই কথা? আমার বাপে যখন আজর কাফের, আমি আর মুসলমান থাইকা কিরবু, এ কথা নিয়ে বলছি ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বাপ বেঈমান হইতে পারে, কিন্তু আমি ঈমান ছাড়ব না। হযরতে আসিয়া, তার স্বামী শ্রেষ্ঠ নিকৃষ্ট কাফের, শুধু কাফের না, খোদা দাবিদার ফেরাউন। হযরতে আসিয়া বলছে, পৃথিবীবাসী, আমার স্বামী সবচেয়ে বড় বেঈমান হওয়ার পরেও আমি ঈমান ছাড়ি নাই। হযরত নূহ আলাইহিস সালাম বলছে, পৃথিবীবাসী, আমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত কাফের ছিল, কিন্তু আমি বাপ ঈমান ছাড়ি নাই। অতএব এটা বুঝা দরকার, আল্লাহ তাআলা প্রত্যেককে আলাদা আলাদা বুঝ, বুদ্ধি, দিমাগ, দিল আলাদা আলাদা দান করে। তোমার বাপের বুঝ তোমারটা না, তোমারটা আলাদা দিমাগ।
তোমার বাবার কলিজা তোমারটা না, তোমারটা আলাদা কলিজা। তোমার বাপের হাত পাও তোমার শরীরে না, তোমার এটা আলাদা হাত পা। আমার হাত কি আমার আব্বার হাত? তো এটা আমার আলাদা আলাদা দিল দিমাগ। নিজেকে নষ্ট না করা, নিজেকে বরবাদ করে না দেওয়া, বোঝা দরকার। কি পড়ে, কি করছে ছেলে পেলে। আহ, মুসলমানের মা বাবার অনুভূতি আসবে কোন দিন? কোন দিন আসবে? কতগুলো বছর পার হয়ে গেল আমার ছেলের, অথচ আমার ছেলেটা আখেরাত পরকাল কিছুই চেনে না। 12 বছর পড়লো, ক্লাস 1 থেকে নিয়ে এসএসসি 10 বছর ধরেন কমপক্ষে, ইন্টার যদি পড়ে থাকে আরো 2 বছর, 12 বছর। 12 বছর পড়ার পরেও আমার সন্তান একজন মুসলমান বাবা মা এদ্দুর একবার ভাবলো না, কিরে 12টা বছর আমি খরচা দিয়ে পড়াইলাম পোলাডারে, মেয়েটারে, অথচ 12 বছর পরেও এ একটা সেজদা দেয় না, আমার আল্লাহরে চিনে না, আমার আল্লাহর কোরআন একটা লাইন চাইয়া চাইয়াও পড়তে পারে না। আমি এটা কি জানোয়ার মানুষ করলাম? মা বাপ মুসলমানের বেকুব হয় কেমনে আমি বুঝি না, আমি বুঝি না মিয়া। এই অপদার্থ কিল্লেগা মুসলমানের, যার চুল বেইমানের মতো, তারে বলা দরকার, তুই তো আমার সন্তান না বেটা, তুই তো নাফরমানের সন্তান, তুই কোন ফুটবল খেলোয়াড়ের সন্তান, তুই কোন সিনেমার নর্তকীর সন্তান হইতে পারস, তুই তো মুসলমানের সন্তান না।